আসসালামু আলাইকুম। আবারও ভূমি মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে এই সার্কুলারটি সম্পর্কে A to Z বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, তাহলে আপনি এই সার্কুলারটি সম্পর্কে A to Z বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন। যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান, ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসে আমাদের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আর এছাড়াও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানেও আপনারা অ্যাড হতে পারবেন। এই সার্কুলারটিতে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর এই সার্কুলারটি ভূমি মন্ত্রণালয়ের সরাসরি রাজস্ব খাতভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট 7টি ক্যাটাগরি রয়েছে। প্রত্যেকটা ক্যাটাগরি সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটি এক সেকেন্ড স্কিপ না করে মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনি এই সার্কুলারটি সম্পর্কে A to Z বিস্তারিত জানতে পারবেন। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই সার্কুলারটিতে আবেদন করতে গেলে আবেদনকারী প্রার্থীর বয়স কত লাগবে। এখানে দেখেন, সকল পদের জন্য প্রার্থীদের বয়স অবশ্যই 18 থেকে 32 বছর পর্যন্ত লাগবে। আর এটা আপনার হিসাব করবেন 1 সেপ্টেম্বর 2025 তারিখে। অনলাইনে আবেদন করতে হবে এই সার্কুলারটিতে। আর আবেদন করার লিঙ্কটি হচ্ছে এখানে দেখেন, minland minland.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে দেখেন 17 সেপ্টেম্বর 2025 সকাল 10টা এবং আবেদন চলবে 7 অক্টোবর 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। কত টাকা খরচ হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 1 নং পদের জন্য 168 টাকা এবং 2 থেকে 5 নং পদের জন্য 112 টাকা, 6 থেকে 8 নং পদের জন্য 56 টাকা। আবেদন করার পরবর্তী 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে জমা দিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে। আর তৃতীয় লিঙ্গ বা শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে 56 টাকা হলে আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে 7টি ক্যাটাগরিতে আবেদন করা যাবে। 1 নম্বর হচ্ছে হিসাব রক্ষক একজন, 2 নম্বর ষাট করে কাম কম্পিউটার 9 জন, 3 নম্বর হচ্ছে কম্পিউটার অপারেটর একজন, 4 নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 7 জন, 5 নম্বর কেশ সরকার হচ্ছে একজন, আর 6 নম্বর হচ্ছে ফটোকপি অপারেটর একজন, 7 নম্বর অফিস সহায়ক 14 জন লোক নিয়োগ দেবে। অফিস সহায়ক পদে এসএসসি পাশ হলে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এই ছিল ভূমি মন্ত্রণালয়ের যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এই সার্কুলারের বিস্তারিত ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।